নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে এই মুহূর্তে ট্রানজিটে এমন কিছু যোগ ক্রিয়েট হয়েছে যেগুলো মানুষকে অত্যন্ত রাগিয়ে দিচ্ছে, মানুষকে অত্যন্ত ইরিটেট করে দিচ্ছে, ফ্রাস্ট্রেট করে দিচ্ছে, মানুষের মধ্যে একটা অধৈর্য ভাব ক্রিয়েট করেছে। কেন এমন ব্যাপার ক্রিয়েট করেছে, কি এমন জায়গা রয়েছে? অনেকের ক্ষেত্রে আর্থিক কষ্ট, মন মানসিকতার মধ্যে অস্থিরতা। একটা জানুয়ারি মাস শুরু হতে চলেছে, প্রায় ডিসেম্বর শেষ হচ্ছে, একটা ভালো মুহূর্ত মানুষের, মানুষরা এই সময় একটু ঘুরতে যায়, একটু রিল্যাক্স করে, কিন্তু এমন কিছু যোগ ক্রিয়েট হয়েছে মানুষের জীবনে। প্রচুর মানুষের অলরেডি কিন্তু আমি দেখছি, তারা যখন বার্তা অ্যানালাইজ করছেন, তারা তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা আমাকে জানাচ্ছেন যে দাদা এটা কেন হচ্ছে। তাই আপনাদের কাছে এই জিনিসটা জানানোর জন্য ভিডিও করছি। আশা করবো আপনাদের ভালো লাগবে। আমি অলরেডি রাশিফল নিয়ে ভিডিও করছি দু হাজার ছাব্বিশে, তার মাঝখানে এই ভিডিওটা করে দেওয়া আমার আবশ্যক বলে মনে করি, কেননা এই জিনিসটা না বললে অনেক অপূর্ণ থেকে যাবে। তো প্রথমেই বলি হচ্ছে, দেখুন আমরা যদি দেখি সমস্ত ট্রানজিটের ফলাফল, যে মীন রাশির ঘরে শনি অবস্থান করছে। শনি মীন রাশির ঘরে থাকার জন্য অলরেডি মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির সেকেন্ড স্টেজ অলরেডি শুরু হয়েছে, মেষের ক্ষেত্রে ফার্স্ট স্টেজ এবং কুম্ভর ক্ষেত্রে থার্ড স্টেজ চলছে, এটা নিয়ে অলরেডি বলেছিলাম। অন্যদিক থেকে আমরা জানি যে শনি যে ঘরে থাকে সেই ঘর থেকে তৃতীয়, সপ্তম এবং দশম ঘরে দৃষ্টি প্রদান করে। তাই শনি রয়েছে কোথায়? মীন রাশির ঘরে। সেখান থেকে দশম ঘর কোথায় এসে দাঁড়াবে? ধনুরাশির ঘর। আমরা যদি একটু বোর্ড ওয়ার্কে দেখাই, দেখুন শনি রয়েছে হচ্ছে মীন রাশির ঘরে, দেখতে পাচ্ছেন আশা করি। মীন রাশির ঘরে শনি অবস্থান করছে। এটা হচ্ছে, এটা যদি মেষ হয়, এই ঘরটা যদি মেষ হয়, তাহলে তার পিছনের ঘর হচ্ছে এখানে হচ্ছে মীন রাশির ঘর। তাহলে মীন রাশির ঘরে শনি অবস্থান করছে। তো এইখানে যেখানে শনি অবস্থান করছে সেখান থেকে দশম ঘর হচ্ছে এই ঘর। এখান থেকে ধরলে নবম ঘর এই ঘর, আর এই পিছনের ঘর থেকে ধরলে দশম ঘর হচ্ছে এই ঘর। এই দশম ঘরে অর্থাৎ শনির ঠিক দশম ভাবে সূর্য এবং মঙ্গল অবস্থান করছে। সূর্যদেব ষোলোই ডিসেম্বর সূর্যদেব ধনুরাশির ঘরে প্রবেশ করেছে, পৌষ মাস শুরু হয়ে গেছে। ষোলোই ডিসেম্বর থেকে চোদ্দই জানুয়ারি সূর্যদেব অবস্থান করবে ধনুরাশির ঘরে। অন্যদিক থেকে মঙ্গলদেব অলরেডি সাতই ডিসেম্বর থেকে অবস্থান করছে ধনুরাশির ঘরে, সাতই ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারি। তাহলে মোটামুটিভাবে এখন এই মুহূর্তে শনি যেহেতু এই ঘরকে দেখছি, তাহলে শনি রবি যোগ এবং শনি মঙ্গল যোগ ক্রিয়েট হয়ে রয়েছে। এটা কতদিন থাকবে? তাহলে ফার্স্টে ষোলোই ডিসেম্বর থেকে চোদ্দই জানুয়ারি শনি রবি যোগ, আবার সাতই ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারি শনি মঙ্গল যোগ। তো এই যে যোগটা প্রতিটা মানুষের মধ্যে অত্যন্ত লেভেলের একটা ইরিটেশন, ফ্রাস্ট্রেশন তৈরি করেছে। শনি রবি যোগ মানেই হচ্ছে বীজ যোগ। যাদের বাচ্চাদের শনি রবি যোগ রয়েছে তাদের ক্ষেত্রে আরো বেশি লেভেলের একটা অস্থিরতা, পিতার সঙ্গে মনোমালিন্য, মান সম্মান হানি, কোনো কাজ করতে গেলে বারে বারে বাধা বিপত্তির মধ্যে সম্মুখীন হতে হচ্ছে। এই ষোলোই ডিসেম্বর থেকে চোদ্দোই জানুয়ারি অর্থাৎ দশ দিন পর্যন্ত ধনুরাশির ঘরে রবি থাকবে, শনি রবি যোগটা থাকবে। এই শনি রবি যোগ থাকার জন্য যাদের রবি শুভ গ্রহ, যেমন ধরুন সিংহ লগ্ন বা রাশি, মেষ লগ্ন বা রাশি, ধনু লগ্ন বা রাশি, বৃশ্চিক লগ্ন বা রাশি, কুম্ভ লগ্ন বা রাশি, ঠিক আছে, কর্কট লগ্ন বা রাশি, মীন লগ্ন বা রাশি, যাদের ক্ষেত্রে রবি শুভ এবং যাদের এমনকি তুলা মানে লগ্ন বা রাশির ক্ষেত্রে একাদশপতি রবি হওয়ার জন্য, তাদের ক্ষেত্রে রবি ডিস্টার্ব হওয়ার জন্য বিভিন্ন দিক থেকে ডিস্টার্ব ক্রিয়েট করেছে। শরীর টরীর খারাপ যাওয়া, অস্থিরতা, ইরিটেশন ব্যাপার, ঠিক আছে, পিতার সঙ্গে মনোমালিন্য, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, এবং একটা সব কাজ হতে হতে লাস্ট মুহূর্তে গিয়ে কোথাও যেন আটকে যাচ্ছে, থমকে যাচ্ছে, এমন একটা ব্যাপার ক্রিয়েট করেছে। আবার অন্যদিক থেকে মঙ্গল যেহেতু সাতই ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত অবস্থান করবে, তাই এখানে অলরেডি মঙ্গল শনি যোগও ক্রিয়েট হয়ে রয়েছে, যেহেতু শনি মঙ্গল রবি এই ঘরটাকে দেখছে বলে। তাহলে সাতই ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারি এই সময়কালে শনি মঙ্গল যোগ থাকার জন্য মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, ইরিটেশন, ফ্রাস্ট্রেশন, রাগ, জেদ, অ্যাগ্রেশন, মাথা গরম করে দেওয়া, স্টেট কার্ড কথা বলে দেওয়া, কোনো কিছু ভালো লাগছে না, সবকিছুর মধ্যে একটা বিরক্ত ভাব একটা সবসময় পরিলক্ষিত হচ্ছে, ঠিক আছে, সম্পত্তি সংক্রান্ত সমস্যা, পরিবার রিলেটেড ব্যাপারে বিভিন্ন দিক থেকে আপনার মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা অস্থিরতা ভাব তৈরি করেছে এই শনি মঙ্গল যোগের জন্য। তাই শনি মঙ্গল যোগটা কিন্তু অ্যাকচুয়ালি মেয়েদের ক্ষেত্রে কিছুটা গাইনোকল বা বিবাহিত জীবনের সমস্যা ক্রিয়েট করে এবং ছেলেদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি সুগার প্রেশার সংক্রান্ত সমস্যা এবং সবার ক্ষেত্রে একটা ইরিটেশন, ফ্রাস্ট্রেশন, রাগ, জেদ, অ্যাগ্রেশন। কারণ মঙ্গল হচ্ছে আমাদের ঊর্জা শক্তি, আমাদের শারীরিক ক্ষমতাকে অনেকটা লিড করায়। এবং যে সমস্ত লগ্নের ক্ষেত্রে মঙ্গল শুভ গ্রহ, যেমন ধরুন বৃশ্চিক লগ্ন, মেষ লগ্ন, ঠিক আছে, বৃশ্চিক লগ্ন, মেষ লগ্ন, সিংহ লগ্ন, ধনু লগ্ন, কর্কট লগ্ন, মীন লগ্ন, তুলা লগ্ন, বৃষ লগ্ন, যাদের ক্ষেত্রে মঙ্গল একটা শুভ ভূমিকা পালন করে, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের এই ডিস্টারবেন্স আপনাদের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে একটা অস্থিরতার অবস্থায় ফেলে দিচ্ছে। তবে যাদের ক্ষেত্রে বাচ্চাদের যে দোষটা রয়েছে, ধরুন আপনার বাচ্চা যদি শনি মঙ্গল যোগ থাকে, তাহলে কিন্তু শনি মঙ্গল যোগের নেগেটিভিটি আপনি বেশি ফিল করবেন। যদি আপনার বাচ্চাদের শনি রবি যোগ থাকে, তাহলে শনি রবি যোগের যে নেগেটিভিটিটা, আপনার একটু মান সম্মান হানিয়ে যাওয়া, পিতার সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট করা, কর্মক্ষেত্রে বিনা কারণে বিশৃঙ্খলা অবস্থা তৈরি করা, এটা তৈরি করবে। এই জায়গাটা থেকে বাঁচার জন্য যেহেতু শনি রবি যোগটা হচ্ছে ষোলোই ডিসেম্বর থেকে চোদ্দই জানুয়ারি রয়েছে এবং ওখানে শনি মঙ্গল যোগটা সাতই ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত রয়েছে। তাই এই দুটো যোগের জন্য আপনাদের প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে এবং পারলে প্রতিদিন তিনবার করে হনুমান চল্লিশা পাঠ, অন্তত অ্যাটলিস্ট প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন, ঠিক আছে? এবং প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেবেন। তিনটে গ্রহের তিনটে জায়গায় আপনাকে পুজো দিতে হবে। প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেবেন, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন এবং প্রতিদিন সূর্য প্রণাম করবেন। এটা করবেন, দেখবেন অনেক উপকার পাবেন, এই অস্থিরতাটাকে অনেকটা কমবে। এবং এই সময়ে ইরিটেট হবেন না, অস্থির হবেন না, ইমপেশেন্ট হবেন না যে কি করব জীবনে, কারণ এখন কিন্তু সেটা ভাবার সময় নয়। যখনই অ্যাকচুয়ালি কোনোভাবে গোচরে এই যোগগুলো ক্রিয়েট করে, মানুষের সার্বিক তার ভবিষ্যতের চিন্তা এতটা জর্জরিত করে দেয়, জীবনে আমি কি করব, আমার জীবনে কি কিছুই হবে না, এমন একটা সমস্যার মধ্যে মানুষকে ফেলে দেয়। তাই এই সময় কোনো রকমের টেনশন চিন্তার মধ্যে যাবেন না, ঠিক আছে? যদি আপনার বাচ্চাদের শনি মঙ্গল বা শনি রবি যোগ থাকে তা সঠিকভাবে প্রতিকার করবেন। যদি আপনার ক্ষেত্রে ধরুন শনি রবি যোগ রয়েছে, রবি শুভ গ্রহ, তাই রবির প্রতিকার করা যেতে পারে। যদি আপনার বাচ্চাদের শনি মঙ্গল যোগ থাকে তাহলে মঙ্গল যদি শুভ গ্রহ হয় মঙ্গলের প্রতিকার করা যেতে পারে। যদি দেখা যায় যে আপনার এই যোগটা রয়েছে কিন্তু সেই গ্রহটা শুভ নয়, সেক্ষেত্রে তার মন্ত্রপাঠ পুজো পাঠ করা যেতে পারে। আপনার অনেক জীবনের অনেক সমস্যা যদি একটু চুপ করে থাকেন, ডিফেন্স করেন, মাথা ঠান্ডা রাখেন অনেক সময় এবং সেলফ মোটিভেশনকে যদি ধরে রাখতে পারেন, দেখবেন আপনারা আপনাদের জীবনের অনেক সমস্যাকে আপনারা কাটিয়ে দিতে পারবেন। তাই সার্বিকভাবে বলতে গেলে এই সময়টা মোটামুটিভাবে জানুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত এই সময়টা রয়েছে এমন জায়গা। এই জন্য একটু সাবধান থাকুন, মাথা গরম করবেন না, কোনোভাবে ফ্রাস্ট্রেটেড হবেন না, নিজের মোটিভেশনকে ধরে রাখতে চেষ্টা করুন, সকাল সকাল ঘুম থেকে উঠুন, যোগব্যায়াম মেডিটেশন করুন, ঠিকঠাকভাবে ঘুমানোর চেষ্টা করুন, সঠিক ইনফরমেশন গ্যাদার করুন, সঠিক বই পড়ুন, ঠিক আছে? একটু মাথা ঠান্ডা রেখে কাজ করুন, এই সমস্যাটাকে কাটিয়ে দিতে পারবেন। ওভারঅলভাবে আমি রাশি বলেন ভিডিও করছি। বৃহস্পতিদেব অন্যদিক থেকে কিন্তু বক্রি হয়ে অবস্থান করছে পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। বৃহস্পতিদেব প্রতিটা রাশি বা লগ্নকেই কিন্তু অনেক দিক থেকে অনেক শুভ ফল দিচ্ছে, ঠিক আছে? সেই দিক থেকে কোনো প্রবলেম নেই, সে নিয়ে অলরেডি ভিডিও করেছি। কিন্তু তবু বক্রি থাকার জন্য মাঝে মাঝে একটু স্ট্রেট কাট কথা বলে দেওয়া, সত্যি কথা ডিরেক্টলি বলে দেওয়া, ঠিক আছে? বা কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করা, ভুলভাল খাদ্য খেলে একটু গ্যাস অম্বলের সমস্যা ক্রিয়েট করা, এগুলো রয়েছে। তো বৃহস্পতির রেট্রোগ্রেশনের প্রবলেমটা এতটা নয় যতটা প্রবলেম হচ্ছে শনি রবি যোগ বা শনি মঙ্গল যোগ। তবে এই যোগগুলো যদি আপনার বাচ্চারে থাকে, সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন নেবেন, সেগুলোকে সঠিকভাবে রেক্টিফিকেশন করার চেষ্টা করবেন, তাহলে অনেকটা সমস্যা থেকে আপনি জীবনে বাঁচতে পারবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন এবং নিজেরা একটু নিজেদের ঠান্ডা মাথায় ভাবুন, যখন জীবনে সমস্যায় পড়েন একটু শান্ত হন, ধীর স্থির হন, ঈশ্বরের উপর শরণাপন্ন হন, ঈশ্বরের উপর আস্থা রাখুন, ঠিক আছে? ঈশ্বরের উপর বিশ্বাস আপনার তখনই হবে যখন নিজের উপর বিশ্বাস হবে, নিজের ক্ষমতার উপর যখন বিশ্বাস হবে। তাই একটু যখন কোনো কিছু যখন ঠিক হয় না তখন চুপ হয়ে যেতে হবে, ঠিক আছে? আর যদি আপনি আপনার বাচ্চাটা অ্যানালাইসিস করতে চান, সে তো আমি রয়েছি, সে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা খুব ভালো থাকবেন, অ্যাস্ট্রো দেখতে থাকবেন, একটু মন্ত্রপাঠ করবেন, পুজো পাঠ করবেন, এগুলো একটু করবেন, আপনাদের জীবনে অনেক সমস্যা নির্মূল হয়ে যাবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.